শুনছেন ভাস্কর চক্রবর্তীর কবিতা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। কবিতা প্রতিবহন। যেসব দুপুরগুলো হারিয়েছি সেসব বিকেলগুলো ফিরে পেতে চাই না আবার। বিষন্নতা তুমি আজ আমাকে ঘিরো না, যেন আমি এক ডজন মোমবাতি কিনে এনে নতুন জীবন শুরু করে দেব আগামী সপ্তাহে। নৌকো ভর্তি আশাবাদ নিয়ে যাব পশ্চিমে বেড়াতে। বিদঘুটে শোয়ার এক চেঁচায় পাশের জেলা থেকে। কখন চা খাবো আমি, কখন খাবো না, কখন বউয়ের সঙ্গে শোবো আমি, কখন শোবো না। ইটে থেতলানো ঘাস, কোন দেশে নিষ্ঠুরতা তুমি? মুক্ত কবিতার জন্য বসে আছি, স্বপ্ন বিস্তারের জন্য বসে আছি। কী ভাবো আমাকে তুমি, কলের পুতুল? বাঘের মুখের মধ্যে বসে আমি 3 খাতা 4 খাতা কবিতা লিখিনি। শুনলেন প্রতিবহন, কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা প্রতিবহন। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করছি ভাস্কর চক্রবর্তীর, ব্যাঙ্গালোর 1993। দু চাকার শহর, আমি তোমাকে স্বপ্নে দেখেছিলাম। হাঁদা কোথাকার, যে মেয়েটি আমাকে 20 বছর আগে, 22 বছর আগে বলেছিল, আমি খুঁজে ফিরছিলাম তাকে। তোমার ডানার বাতাস ভর্তি শব্দ আমি শুনেছিলাম স্বপ্নে। আমি লাফিয়ে উঠেছিলাম ট্রেনে, আর ট্রেন একদিন দুদিন চলতেই থাকলো, আর শেষমেশ ছুঁয়ে ফেললো তোমাকে। আমি তোমার গা ঘেঁষে বসে তোমাকে অনুবাদ করেছিলাম। আমাদের এই জীবন তারপর তো একদিন ফুরিয়ে যাবে। আমি কমলাকে বলেছিলাম, বারান্দায় যাই, চলো বারান্দায় যাই আমরা। প্রভুভক্ত কুকুর আর কুকুরভক্ত প্রভুর কথা আমার মনে পড়ছে এখন। কলকাতার বিকেলবেলায় উন্মাদকেও আজ শান্ত আর স্বাভাবিক মনে হচ্ছে। বইগুলো আমার আর ঘাঁটতে ইচ্ছে করছে না। না উঠলেই নয় ভেবে কোনো মতে আজ চাঁদ উঠেছে কলকাতায়। আর দক্ষিণে আমি আর কালীকৃষ্ণ এখনও মহাবলীপুরমে বসে আছি। সুতপা ঝাঁপ দিল সমুদ্রে, আর জল ভর্তি এইমাত্র উঠে এলো। বিয়ার পা বেয়ে কি মগ্ন কি ধুমল, ওই তো বসে আছি আমি, ওই তো আমি চক্কর মারছি বাঙ্গালোরে। শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা বাঙ্গালোর 1993। আর একটি কবিতা পাঠ করছি, যে কবিতাটি আমি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিলাম। সন্ধ্যাবেলার ডানায় এখন সাদা 3 ফোঁটা বৃষ্টিবিন্দু। সুর নেই, তবু দু একটা গানে গলা মেলাচ্ছে ছেলেরা মেয়েরা। নভেম্বরের রাত্রিতে এক মাতাল ভিজছে। 14 বছর কাটিয়ে দিলাম, আত্মহত্যা করিনি।
তোমার বাড়ির রাস্তা আমাকে খুঁজে পেতে হবে, ভেবেছি কতই। আজ চেয়ে দেখি ছোট্ট পাখির ঠোঁট ছুঁয়ে সেই রাস্তা গিয়েছে। বই খাতা সব ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে করছে। স্বপ্নে দেখেছি গতকাল তুমি আমাকেই ভালোবাসছ। রেডিও এখন খেলনা বাক্স, প্রচার গাড়ির সামনে আসুন, উঠতে থাকুন দূর মহাকাশে, ভাসতে থাকুন মেঘে মেঘে একা। দিদিরা ভাইরা, এ সপ্তাহের নতুন ঘোষণা, নগদ অথবা সহজ কিস্তি ভালোবাসা এক মিনিটে। বেরিয়ে পড়েছি সকালবেলায়, কলকাতাটাকে কিনে নেব আমি, কিনে নেব দিনরাত্রি, কিনবো চিন্তা ভাবনা, পাঠাবো দিল্লি। সামান্য এক ইঞ্চিতে সব ধূলিসাৎ হয়। বাবা ভোলানাথ মারুক কাটুক, বাড়ি আর ফিরে যাব না। শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা, যে কবিতাটি আমি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিলাম। ভাস্কর চক্রবর্তীর তিনটি কবিতা পাঠ করে আমি শোনালাম। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।